সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের সম্মানিত সাবেক সভাপতি, আমাদের সাবেক মন্ত্রী এবং সাবেক সভাপতিবৃন্দ, প্রাক্তন প্রথম সভাপতিবৃন্দ এবং বিজিএমইএর প্রাক্তন ডাইরেক্টরবৃন্দ এবং সম্মিলিত পরিষদ এবং আমাদের পোশাক শিল্পের গর্বিত মালিক ভাই, আসসালামু আলাইকুম।
সম্মিলিত চট্টগ্রাম সভাপতি,
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আজকের এই পরিচিতি সভায় আপনারা যে উপস্থিত হয়েছেন, সেজন্য চট্টগ্রামের পক্ষ থেকে, সম্মিলিত পরিষদ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যে প্যানেল পরিচিতি সভা হবে, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনে বিজিএমইএকে কে নেতৃত্ব দিবে এবং যিনি আজকে প্যানেল পরিচিতি সভার মাধ্যমে নেতা নির্বাচিত হবে, ওনার উপর অনেক দায়িত্ব অর্পিত হবে। আমি মনে করি আগামী দিনে আমাদের বিশেষ করে ছোট, মিডিয়াম, লার্জ যেসব ফ্যাক্টরি, এগুলি অনেক সমস্যা আছে। এগুলি যিনি একজন সাকসেসফুল ব্যবসায়ী, উনিও বলতে পারবেন এই সমস্যাগুলির ব্যাপারে। আগামী দিনের এই সমস্যাগুলি যেন সমাধান হয় এবং অতীতে যেরকম আমাদের সম্মিলিত পরিষদের থেকে নির্বাচিত প্রেসিডেন্টরা যেভাবে কাজ করেছেন, উনিও সেভাবে কাজ করবেন এবং আপনাদের সুখ দুঃখে থাকবেন। এবং যেসব সমস্যা এখন আপনারা জানেন, অর্থনৈতিক মন্দা চলছে, শুধু বাংলাদেশে নয়, সমগ্র পৃথিবীতে অর্থনৈতিক মন্দা চলছে এবং সাথে সাথে বাংলাদেশের পোশাক শিল্পের উপর বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে এবং আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্র চলছে। সুতরাং এগুলিকে আমাদের মাথায় রেখে আমাদের এই যে আমাদের পোশাক শিল্পকে আমরা যে এই যে আমাদের 40 লক্ষ বা 42 লক্ষ যে আমরা কর্মসংস্থান সৃষ্টি করেছি, আমরা যে সবচেয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করি, সেটা যেন ব্যাহত না হয় এবং আগামী দিনে যেন আমরা যে অর্থনৈতিক যে সমৃদ্ধ বাংলাদেশ এবং যে বৈষম্যগুলি, যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলন শুধু অর্থনৈতিক বৈষম্য আমাদের মধ্যে ছিল এবং যেই ধরনের সমস্যা ছিল, সেগুলিকে যেন আমাদের আগামী প্রজন্ম যেন একটা শক্তিশালী বাংলাদেশ, অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ আমাদের তাদেরকে উপহার দিতে হবে। আমি মনে করি পোশাক শিল্পের মালিকরা সেই কাজটি করছেন যেন বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। আজকে আমি বেশি বক্তব্য রাখবো না, কারণ প্যানেল যিনি লিডার হবেন উনিও বক্তব্য রাখবেন, উনি ওনার বক্তব্যের মাধ্যমে আগামী দিনের কী ধরনের কর্মসূচি ঘোষণা করবেন। এবং আজকে এই যে বিজিএমইএতে যে প্রশাসক রয়েছেন, প্রশাসক সাহেব যেন সঠিকভাবে ডিটিও রুল অনুযায়ী কাজ করেন, সেই আহ্বান আপনারা সবাই রাখবেন। আমি মনে করি আমাদের সকলের স্বার্থ রয়েছে। বিজিএমইএ আমাদের হচ্ছে আমাদের ডাল রুটির সংগঠন। এই সংগঠন যতদিন পর্যন্ত পোশাক শিল্প থাকবে ততদিন বিজিএমইএ থাকবে। সুতরাং আমাদের সকলকে সজাগ থাকতে হবে যেন আমাদের এই সংগঠনের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র না হয় এবং আমরা যেন এক ঐক্যবদ্ধভাবে এক শক্তিশালী একটা বিজিএমইএ গঠন করতে পারি, সে আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।